বাণিজ্য মেলায় আজকে যাব, কালকে যাব, এরকমটা বলতে বলতে একদম মেলার শেষের দিকে একদিন আগে চলেই গেলাম মেলা দেখতে। প্রত্যেক বছরের বাণিজ্য মেলায় ইউনিক ইউনিক অনেক জিনিসই দেখা যেত, তবে আজকে 2025 সালের মেলাতে কিন্তু ইউনিক কোনো কিছুই দেখতে পেলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোথাও যাওয়ার নাম শুনলে আমার রেডি হতে এত লেট হয়, কিন্তু আজকে রেডি হওয়ার সময় আমি অনেক পেয়েছি। তারপরও আজকে আমি রেডি হয়েছি একদম সিম্পল ভাবে, তা দেখতেই পারছেন। যাই হোক, রেডি টেডি হয়ে আমরা সবাই বের হয়ে পড়লাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। যাওয়ার পথে এত জ্যাম থাকবে কে জানতো, প্রচন্ড পরিমাণের জ্যাম রাস্তায়। সিএনজি করে আমরা গিয়েছি, সিএনজি ঠেলতে ঠেলতে 1.5 ঘন্টার রাস্তা আমরা 5 ঘন্টায় মেলাতে গিয়ে পৌঁছাইছি। তাহলে বুঝেন রাস্তায় কত পরিমাণের জ্যাম ছিল। বাপরে বাপ, রাস্তায় এত পরিমাণের জ্যাম ছিল যে যেতে যেতে আমি বলেছি এটাই আমার শেষ বাণিজ্য মেলায় যাওয়া, আমি আর জীবনেও বাণিজ্য মেলায় যাব না। আজকে আসছি আর কখনো আসবো না, এবারই শেষ। এগুলা বলতে বলতে 5 ঘন্টা পর আমরা সবাই বাণিজ্য মেলাতে চলে আসলাম। বাণিজ্য মেলায় কিন্তু আমি এবার দিয়ে দুইবার এসেছি, এর আগের বছরও এসেছিলাম আর এই বছরে আসলাম। এর আগে কখনোই কিন্তু আমার বাণিজ্য মেলাতে আসা হয় নাই। যাই হোক, মেলার ভিতরে ঢুকেই আমি প্রথমেই এই ইয়ারফোনটা আমার কানে দিয়ে আমি দেখছিলাম যে এটা কি বাজতেছিল, কিন্তু কিছু বাজতেছিল না। জানি না এটা কেন এখানে দিয়েছে, তবে আমি আমার কানে ইয়ারফোনটা দিয়েছিলাম ভুলভাবে, সেজন্য আমি কিছু শুনতে পাইনি, তবে এটা ঠিকই ছিল। তারপর আমরা এখান থেকে চলে গেলাম মেলার একদম ভিতরের যেই দোকানগুলাতে। এই তো এই দোকানটাতে ছোট ছোট কিউট কিউট চায়ের কাপ ছিল, বড় কাপও ছিল, অনেক ধরনের কবিতা লেখা, দেখতে কিন্তু অনেক কিউট লাগতেছিল। কিন্তু এই বছরের 2025 সালের মেলাতে তেমন ইউনিক কোনো কিছুই মেলাতে দেখতে পেলাম না। দেখার মধ্যে এই জুতাটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। ছালার বস্তা দিয়ে অনেক রকমের ব্যাগ হয়ে থাকে, অনেক রকমের পাপোশ হয়ে থাকে, কিন্তু জুতাও হয়ে থাকে। এই জুতা কে পরবে, আমাকে তো মাগনা দিলেও আমি পরবো না। যাই হোক, এর আগের বছরের মেলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। বাণিজ্য মেলাতে বাণিজ্য করার জন্য অনেক দেশের থেকে মানুষও এসেছিল, কিন্তু এই বছরে কোনো বিদেশি মানুষই আমি দেখতে পেলাম না। সম্পূর্ণ মেলাটাই আমার ঘুরে ঘুরে দেখা হয়েছে, একটা দোকানেও আমি কোনো বিদেশি কোনো লোকই দেখতে পেলাম না। সব লোকই হচ্ছে আমাদের বাংলাদেশি লোকরাই তাদের দোকান চালাচ্ছে। এর আগের বছরে যখন আমি মেলাতে এসেছি তখন বেশিরভাগ দোকানে কিন্তু বাণিজ্য সামলাচ্ছিল বিদেশি লোকেরা। তারপর এখানে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আমার বাবাইকে আমি আনি নাই, খুবই মিস করছি, কিন্তু না এনেই আমি ভালো করছি। আসার সময় আমরা যেই জ্যামের মধ্য দিয়ে এসেছি ওরে না এনে অনেক অনেক ভালো করছি। যাই হোক, তারপর আমরা চিংড়ি মাছ ভাজা খাচ্ছি। এই চিংড়ি মাছ ভাজাটা অনেক অনেক মজা ছিল। চিংড়ি মাছ ভাজা দেখলেই আমার খেতে হবে, কারণ চিংড়ি মাছ ভাজা আমার অনেক ফেভারিট। তারপর চিংড়ি মাছ ভাজা খেয়ে এর পাশেই একটা ঝালমুড়ির দোকান, ওখান থেকে আমরা সবাই ঝালমুড়ি খেলাম। ঝালমুড়িটাও অনেক মজা ছিল। আমরা যেখানে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম এর পাশেই ভূতের বাড়ি, তাহলে বুঝেন আমার কত বড় সাহস।
তারপর এই তো এখানে বাচ্চাদের জন্য সুইমিং পুল বানানো হয়েছে চট কিংবা পলিথিন দিয়ে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের এনজয় দেখতেছি, আর আমার বাবাইয়ের কথা খুব মনে পড়তেছে। আমার বাবাইকে আনলে এগুলো দেখলে ও এই পানির মধ্যে নামতে চাইতো। প্রত্যেকটা মেলাতে কিন্তু অনেক ধরনের রাইড থাকে, অবশ্যই আনলিমিটেড, কিন্তু টিকিট কেটেই উঠতে হবে। বাণিজ্য মেলায় এসে আমরা কোনো রাইডেই উঠি নাই। তারপর এই তো এখানে এই ধরনের কাপড়ের ব্যাগ বিক্রি করতেছিল মাত্র 200 টাকা করে। এই ধরনের ব্যাগ আমার খুবই প্রয়োজন ছিল, তাই আমি একটা নিয়ে নিলাম। আমার সাথে সাথে আমার ফ্রেন্ডও একটা ব্যাগ নিয়েছে। এই ব্যাগগুলো ঢাকার মধ্যে যে কোনো জায়গায় 150 টাকা করে কিংবা আরো কমও হতে পারে পাওয়া যায়। আমার খুবই প্রয়োজন ছিল, এখানে দেখলাম, তাই আমি কিনে নিলাম। তারপর ব্যাগ কেনা শেষ করে এর পাশেই এই ছেলেটা পেয়ারা মাখা আম মাখা বিক্রি করতেছিল। পেয়ারা মাখা আম মাখা এত মজা ছিল, পেয়ারা এত মিষ্টি। এই সিজনে কিন্তু আম নেই, আমটাও অনেক মিষ্টি। এই দোকানটাতে আমি একটা কাঁকড়া দেখতেছিলাম। কাঁকড়ার প্রাইস 200 টাকা, 250 টাকা কাঁকড়ার গায়েই লেখা ছিল, কিন্তু ফিক্সড প্রাইস। তারা কাঁকড়ার প্রাইস এত দাম চাচ্ছিল, কিন্তু কাঁকড়ার প্রাইস অনুযায়ী একদম লো, কি বলবো, কয়দিন মাথায় দিলেই ভেঙে যাবে। অনেক লো কোয়ালিটি, দাম অনেক, এটাকেই বলে বাণিজ্য মেলা। তারপর চলে আসলাম মিস্টার কাপ নুডলস খাওয়ার জন্য। কাপ নুডলসের মধ্যে গরম পানি দিয়ে খাওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। আমি কাপ নুডলস নিয়ে সোজা হাঁটা শুরু করছি। যাওয়ার পথে এখানে দেখতে পেলাম 100-200 করে গেঞ্জি বিক্রি করতেছিল ডেকে ডেকে, পুরাই গুলিস্তানের মতন। তারপরে চলে গেলাম একটা কসমেটিকের দোকানে। আমার কিছু কসমেটিকের খুবই প্রয়োজন ছিল। আমার একটা শাড়ির সাথে একটা নেকলেসের খুবই দরকার। এই নেকলেসটা আমার শাড়ির সাথে মানাবে। তবে নেকলেসের সুতা একদমই নর্মাল ছিল, প্রাইসটাও অনেক বেশি, সেজন্য আর নেইনি। তারপর এখানে অনেক ধরনের কানের টপ, কানের দুল ছিল। এখান থেকে আমি 3 জোড়া কানের টপ নিয়েছি আর এক জোড়া দুল নিয়েছি। বেশিরভাগ আমি কানের টপ যে কোনো জামার সাথে পরি, আর দুলটা নিয়েছি আমার যে শাড়ির জন্য নেকলেসটা নিতে চেয়েছিলাম সেই শাড়ির জন্যই বিশেষ করে এই ঝুমকা জোড়া নিয়েছি। ঝুমকা জোড়া আমার শাড়ির সাথে খুবই ম্যাচিং হবে, সেজন্য নিলাম। আর অবশ্যই আমি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। আর হ্যাঁ, আমার গায়ে উন্না চেঞ্জ লাগতেছে। এই উন্নাটা আমি মেলা থেকেই নিয়েছিলাম, আমার জামার সাথে খুবই ম্যাচিং হচ্ছিল, সেজন্য এই উন্নাটাই আমি পরে এখন বাসায় চলে যাচ্ছি। আমার বাবার জন্য কিছু খেলনাপাতি, চকলেট, আরো টুকিটাকি কিছু কিনেছিলাম। আর এই তো মেলা থেকে বের হওয়ার পথেই ভাইরাল বেলুন দেখে আমি কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। আমি আজকে এই প্রথম ভুট্টা ফ্রাই খাবো, এর আগে কখনোই আমি আস্ত ভুট্টা ফ্রাই খাই নাই। এরকম কড়া কড়া ভুট্টা কার কার ভালো লাগে আমি জানি না, এই প্রথম খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। ভুট্টা ফ্রাই খেতে খেতে আমি আজকে বাসায় চলে গেলাম। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।